হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু ঠান্ডা লেগেছে একটু, ঠান্ডা লাগাটা এখনও কমেনি। আর গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে ঠান্ডা লাগাটা এখনও কমেনি। তো একটু বেলা করে ঘুম থেকে আজকে উঠে পড়েছি, আর কাজ পুরো কমপ্লিট। এই যে গুবলু সোনাকে এখন তোলালাম, এখন বাজে নটা। আজকে আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। একটু দেরি করে বলতে আজকে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি, মানে প্রায় দিনই সাড়ে সাতটার সময় হয়ে যায়, আবার এক একদিন তাড়াতাড়িও উঠে পড়ি। তো আজকে বড় ছেলে স্কুল নেই বলে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর শরীরটা খারাপ, কালকে রাত্রে তো ঘুম হয়নি। ঘুম হয়নি বলতে নাক বন্ধ হয়ে গেছিলো, নিঃশ্বাস নিতে পারছিলাম না, নাকের ড্রপে কাজ হচ্ছিল না, এত কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হয় আমার, আবার খুব ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট হয়। আর বুকে যন্ত্রণা করছিল, গ্যাস ট্যাস হয়ে গেছিলো, ওই সব খিচুড়ি টিচুড়ি খেয়েছিলাম তো তার জন্যও হতে পারে। আর তাছাড়া ভাত বসানোর তাড়াহুড়োটা নেই, কারণ হচ্ছে যে কালকে সব খিচুড়ি খেয়েছি দুপুরবেলা, ভাতের চাল তো নেওয়া হয়েছিল, এবার খিচুড়ি খাওয়া হয়েছিল তো দুবেলায় খিচুড়ি খেয়েছিলাম, রাত্রেও ভাত খাওয়া হয়নি। তো কালকে দুপুরে না অনেকগুলো ভাত রয়েছে, সেই ভাতগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে মা। তো আজকে ভাবছি ভাতগুলো গরম করব, গরম করে মানে জল দিয়ে গরম করে ওই ফ্যানটা গেলে নেবো, যেরকম ফ্যান ঝরায়, তাহলে ভাতটা ঝরঝরে হয়ে যাবে, খাওয়া যাবে, বেশ ভালো লাগবে। আমরা খাই মাঝে মধ্যে ভাত থেকে গেলে না ওইভাবে গরম করে খেয়ে নিই। তো ওই ভাত গরম করে খেয়ে নেবো, অনেকগুলো ভাত আছে তো সবার হয়ে যাবে। আর একটু ভাবছি তরকারি করবো, কারণ আমরা আলু সিদ্ধ ভাত খাই তো, আর ভাতটা তো ফ্যান ঝরাবো, মানে জল দিয়ে ফোটাবো আর কি, আলু সিদ্ধ দেওয়া যাবে না, তাই জন্য ভাবছি একটু আলু দিয়ে তারপরে বেগুন টেগুন সিম টিম দিয়ে একটু তরকারি করব। আর আমার বরমশাই ওই যে বাজারে যাবে তো জিজ্ঞেস করছিল কি কি আনতে হবে, তো বলে দিলাম যা যা দরকার লাগবে, আলু বেগুন পটল মূলো যা লাগবে সব, মূলো না মানে মূলো এখন খেতে নেই, সব রকমের সবজি আনতে বলে দিলাম। আর এই যে গুবলু সোনাকে মুখটা ধুয়ে দিচ্ছি। আর আমার বড় ছেলে কিন্তু এখন ওঠেনি ঘুম থেকে, স্কুল নেই না, উঠবেই না, এখন কখন যে উঠবে তার ঠিক নেই। আমি আর ডাকিনি, বারবার ডাকতেও ইচ্ছা করে না, এতবার ডাকলাম কিছুতেই উঠলো না, তার জন্য আমি আর ডাকলাম না, ঘুমাক, ঠান্ডা কাল আর স্কুল ছুটি, একটু ঘুমাক। আর আজকে আমি সকালবেলা চা খাবো না, সকাল না এখন নটা সাড়ে নটা বাজতে চললো, নটার সময় ঘুম থেকে গুবলু সোনাকে তুলিয়েছি, এখন নটা দশ পনেরো বাজে। আর এমনিতে দেরি করে চা খাই, তবু আজকে চা খাবো না, কাল রাত্রে ওই যে শরীরটা খারাপ করেছিল, বুকে যন্ত্রণা করছিল, সকালবেলা একটু বেশি করে জল খেলাম। জল তো মানে সকালবেলা ঘুম থেকে উঠে জলই খাওয়া হয় না, খাই গরম জল খেতে পারি না আমি একদম, কিন্তু ঠান্ডা জল খেলে আবার দাঁত শিরশির করে, ওই জন্য জল খাওয়া হয় না। তো ঠান্ডা জলের সাথে গরম জল একটু মিক্স করে খেলাম, ওই ঠেলায় পড়লেই খেতে হয়। আমি অন্য সময় খুব জল খাই, রাত্রে মাঝরাতে উঠে যে কত জল খাই তার ঠিক নেই, কিন্তু এই সকালবেলা খালি পেটে একদম জল খেতে পারি না। তবে এখন খেয়ে খেয়ে মানে একটু আধটু অভ্যাস হয়েছে, মানে এক গ্লাস জলটা খেতে পারি, ওর থেকে বেশি জল খেতে পারি না। ছোটো গ্লাসের এক গ্লাস জল খেতে পারি, তার থেকে বেশি খেতে পারবো না। আমার বর দেখি সকালবেলা ভোরবেলা ঘুম থেকে তো ওঠে, উঠে এক বোতল জল কি সুন্দর খেয়ে নেয় ঢক ঢক করে, কি করে খাই খেয়ে যেন আমি খেতে পারি না। অনেকের অভ্যাস আছে, আমার বরের অভ্যাস হয়ে গেছে খেয়ে খেয়ে, আমি পারি না, আমার মনে হয় বমি হয়ে আসবে, খালি পেটে জল খেলেই যেন একদম উগলে আসে, তো খেতে পারি না, সেই জন্যই আমার গ্যাস অম্বলটা বেশি হয়।
আর আজকে দেখি কি রান্না হবে। রান্না বান্না বলতে আজকে আমার বর বলছিল যে একটু মাংস নেব আর বাঁধাকপি যা আছে যা হোক একটা কিছু রান্না করবো। আর একজন কমেন্ট করেছে যে তোমরা কি রোজই বাঁধাকপি খাও, কী করবো বলো তো, ভালো লাগে না সত্যি। বাঁধাকপি গিয়ে রান্নাঘরে যদি আমি দেখি না, আমার তো সত্যি মাথা গরম হয়ে যায়। রোজ বাঁধাকপি প্রত্যেক দিন নিয়ে আসবে জেঠু আর বলে বাঁধাকপি রান্না করোনি, বাঁধাকপি রান্না করোনি, কী করি বলো তো, ইচ্ছা না থাকলেও রান্না করতে হয়। আর আমার সত্যি বাঁধাকপি খেতে ভালো লাগে না, কিন্তু রান্না করার পর একটু পাতে নিই, কী করবো, খাওয়াও হয়ে যায়। আমার আর ভালো লাগছে না ডেলি ডেলি বাঁধাকপি কারো খেতে ভালো লাগে, তোমরাই বলো। বাঁধাকপি থেকে পালং শাকটা যদিও রোজ করলে ভালোই লাগে, পালং শাক চচ্চড়িটা আমার বেশ ভালোই লাগে, শীতকালে পালং শাক ভালো লাগে। আবার ফুলকপিটাও ভালো লাগে, কিন্তু গ্যাস অম্বলের জন্য ফুলকপিটা খাওয়া হয় না। তো ফুলকপি ঘন ঘন খাওয়াই হলো, অনেকদিন ধরে ফুলকপি খেলাম, ফুলকপি খিচুড়ির সাথে খেলাম, তারপরে ফুলকপি দিয়ে ডিম দিয়ে খেলাম, ফুলকপি দিয়ে সোয়াবিন দিয়ে একদিন রান্না করেছিলাম। মানে শুধু ফুলকপি ভালো লাগে না, কিছু একটা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। মাছ দিয়ে রান্না করেছিলাম, মাছ দিয়ে ফুলকপি দিয়ে বেশ ওটা খেতে ভালো লাগে।
গুবলু টুকি, এ গুবলু টুকি, গুবলু টুকি, এ গুবলু টুকি, দেখে ফেলেছি আমি, দেখে ফেলেছি টুকি। ও আসো না টুকি, সবাই দেখে ফেললো, এই দে দেখে ফেললো সবাই, এই দে ছন্ন ছন্নটা। কালকে রাতে তো আমার যাই যাই অবস্থা, দুটো নাক পুরো বন্ধ একদম, আর শ্বাসকষ্ট হচ্ছিল, আর বুকে যন্ত্রণা, গ্যাস অম্বল হয়ে গেছিলো। সকালবেলা আজকে আর চা খাবো না, গ্যাসের ট্যাবলেট। চাটা খাবো না, প্রচণ্ড বুকে লাগছে এখনো, রাত্রেবেলায় লাগছিল, এখন একটু কম আছে কিন্তু লাগছে, চা খেলে আরও লাগবে। নিচে যাই দেখি ভাত তো আছে, একটু তরকারি করি গা। কালকে রাত্রের ভাত আছে, কালকে সব খিচুড়ি টিচুড়ি দিয়েছিল, ভাতগুলো খাওয়া হয়নি, তো ভাতগুলো গরম করবো, ফ্রিজে আছে, আর একটু তরকারি করি গা, জলখাবারে হয়ে যাবে। দুপুরবেলার জন্য আবার রান্না করবো, দেখি কি রান্না হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করার পর আমার একটু খিদে পায়। আজকে তো খিদে পাইনি, বরঞ্চ বুকের যন্ত্রণাটা মানে হালকা হচ্ছে। কালকে রাতে একটু বেশি হচ্ছিল, কালকে তো মানে একটা সময় ঘুমিয়েছি, নাক বন্ধ হয়ে গেছিলো, সেই জল গরম জল মানে ফুটিয়ে ভাপ নিয়েছি রাত্রেবেলা, তখন বারোটা বাজে। তো তাও কোনো কোনোভাবেই কমছে না, নাকে ড্রপ দিচ্ছি তাও কোনোভাবেই নাক বন্ধটা কমছে না, নিঃশ্বাসই নিতে পারছি না, তাহলে কি করে ঘুমাবো? সে হাঁ করে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে আর গলা শুকিয়ে যাচ্ছে আর কাশি আরম্ভ হয়ে যাচ্ছে। এরকম হয়েছে সারা রাত। তারপরে কখন যে নাক ছেড়েছে তারপর আমি ঘুমিয়েছি আমি নিজেও জানি না। আর বুকে যন্ত্রণা করছিল, যে বললাম গ্যাস হয়ে গেছিলো, খিচুড়ি খেয়েছি, দুপুরবেলা খেয়েছি বা রাত্রেবেলা খেয়েছি, কেন গ্যাস হবে না। তো যাই হোক, তার জন্য আমি চাটা খেলাম না, নিচে চলে আসলাম। আর ওই যে বললাম না ভাত আছে, জলখাবারে হয়ে যাবে, তাই জন্য বড় হাঁড়ি আর লাগবে না আজকে, ছোটো হাঁড়িতে কাদা বুলিয়ে নিয়ে আসলাম। তরকারিটাকে করে নেবো, তারপরে ভাবছি সব তরকারিগুলোকে করে নেবো, তারপর লাস্টে ভাত করবো। বেশ শীতকালে কি বলতো গরম গরম ভাত খেতে ভালো লাগে। আমরা কিন্তু আগে তাই করতাম, জলখাবারের জন্য ছোটো হাঁড়ি করে ভাত করে নিতাম, তারপরে যা তরকারি হতো সব তরকারি করে নিয়ে লাস্টে ছোটো হাঁড়ি করে ভাত বসাতাম। এখন বাজে সাড়ে নটা, তো আমি ভাবলাম দেরি হয়ে যাবে, কারণ তরকারিটা কাটাই হয়নি এখনও, কাটবো তারপরে তরকারিটা বসাবো, সিদ্ধ হবে তো দেরি হবে। তা ভাতটা ফ্রিজ থেকে বার করে আমি ওই যে হাঁড়িতে মাটি দিয়েছিলাম ওই হাঁড়িটাতেই গ্যাসে বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে যে আলু চচ্চড়ি করবো, আলুটা কেটে নিচ্ছি। ভাতটা ফ্রিজে ছিল তো এবার খুব ঠান্ডা, এবার জল দিয়েছি ওর মধ্যে, ফুটতে একটু সময় লাগবে তো তাই জন্য গ্যাসেতে বসিয়ে দিয়ে আসলাম। ওদিকে হয়ে যাবে আর এদিকে তরকারিটাও হয়ে যাবে, কারণ এই তরকারি করব তারপরে ভাতটা ফোটাতে গেলে না দশটার বেশি বেজে যাবে, আর দশটার বেশি বেজে গেলে আমার বরের আবার রাগ হবে, আবার ভাত খাবে না, দরকার নেই বাবা, তাই জন্য আমি গ্যাসেই বসিয়ে দিয়ে আসলাম। আর হওয়া ভাত তো খুব বেশি সময় লাগবে না। তো এই যে আলু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, আলু বেগুন শিম, গাছ থেকে দুটো শিম পেড়ে নিয়ে আসলাম, আর একটু টমেটো আর একটু পেঁয়াজ দিলাম। এরকম করে চচ্চড়ি না আমার মা খুব শীতকালে করতো, একটু মটরশুঁটিও দিয়েছি। বিয়ের আগে মাকে কখনো আমি আলু সিদ্ধ ভাত খেতে দেখিনি, মানে আলু সিদ্ধ দিত, তারপরে আবার একটু তরকারি করতো, মাছ করতো, বাবা আবার এক তরকারি ভাত খেত না, মানে অনেকগুলো তরকারি ছাড়া বাবার ভাত খাওয়া হতো না, আবার মাছ, তো তার জন্য জল খাবারে মানে সকালবেলা আমাদের সকালবেলা খাবারটা সাড়ে আটটা নটার মধ্যে হয়ে যেত। তো দেখতাম মা এরকম করে মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করতো, আবার মাছের ঝাল করতো, বা মাছটা থাকতো একটা। আর এই বেগুনের চচ্চড়িটা মানে আলু বেগুন শিমের চচ্চড়িটা আমার শ্বশুরবাড়িতে খুব একটা পছন্দ করতো না আগে, এখন সবাই খায়। মা নিজেই বললো এরকম করে একটা তরকারি করো, মানে শিম বেগুন সব কিছু দিয়ে। তো তরকারিটা বসিয়ে দিলাম ওদিকে। আর আমার গুবলু সোনার কাণ্ড দেখো, ওই যে দাদা কোথায়, ও ভাইকে শাসন করবে কি, ভাই দাদাকে লাঠি নিয়ে তাড়া করছে, মানে রীতিমতো আমার বড় ছেলে আমার ছোট ছেলেকে ভয় পায়, ওই যে ঘরে দরজা বন্ধ করে রেখে দিয়েছে ওর জ্বালায়, এত দুষ্টুমি করে না, ও লাঠি নিয়ে মারতে পর্যন্ত যায়, মারতে পর্যন্ত না, মানে ওকে মারেও, এতটা পরিমাণে ওকে মারে না, মারামারি থামানো যায় না, মানে কি বলবো প্রচুর মারে। ওই যে ওটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের লাঠি, ওটা আমার শ্বশুরমশাই যখন হাঁটে না তখন হাতে করে ধরে হাঁটে, কারণ ঠিক মতন হাঁটতে পায় না তো সেই জন্য। আর আমার গুবলু সোনা ওই যে দাদাকে লাঠি নিয়ে একটু তাড়া করলো, দিয়ে দাদু কাছে লাঠিটা দিয়ে আসলো। আর এই যে দেখো শীতকালেতে লাউ নিয়ে এসেছে, একটা লাউ পাকা একটা লাউ কচি, মানে এখন শীতকালে ঠান্ডায় লাউ খেতে ভালো লাগে, এমনি লাউ ঠান্ডা, তারপরে আবার সববার ঠান্ডা লেগেছে বাড়িতে, শ্বশুরমশাই তো ঠান্ডার ধাত, লাউ খাওয়া ভালো, মানে যাদের হাই প্রেশার তাদের জন্য লাউ খাওয়াটা ভালো, ডাক্তারে বলেছিলেন বাবাকে লাউ খেতে, কিন্তু ঠান্ডা যাদের মানে তাদের লাউ না খাওয়াই ভালো, এই সময় লাউ খেতে ভালোও লাগে না, মানে লাউ দিয়ে মুগ ডাল বা মুসুর ডাল করি ভালো লাগে। আর লাউটা আমাদের বাড়িতে হয় খুব ঘন ঘনই হয়ে যায়। দেখো বাঁধাকপি, আজকেও বাঁধাকপি রান্না করব, কি করব, সে এক গাদা বাঁধাকপি নিয়ে এসেছে। আমি জেঠুকে বলি যে রোজ রোজ বাঁধাকপি জেঠু ভালো লাগছে না খেতে, পালং শাক নিয়ে আসবে। জেঠু বাঁধাকপি খেতে মেন কথা ভালোবাসে, পালং শাকের ডাঁটাগুলো শক্ত হয় তো চিবাতে পারে না, তাই জন্য বাঁধাকপি খেতে পছন্দ করে, তাই বাঁধাকপিটাই নিয়ে আসে। কালকেও রান্না করেছিলাম বাঁধাকপি, আবার আজকেও। আজকে আর ওই মাছের মুড়ো নেই, আজকে শুধু রান্না করবো। আর আজকে একটু মাংস আনতে বললাম, মাংস আর বাঁধাকপি রান্না করবো, আর কিচ্ছু না। তো আলু চচ্চড়িটা ওদিকে হয়ে গেছে, বাঁধাকপিটা আমি এদিকে কুচিয়ে নিলাম।
ওদিকে আমার তরকারিটাও হয়ে গেল, আর ওই যে ভাতটা ওদিকে ফুটে গেছিলো, আমি এসে ফ্যান ঝরিয়ে নিলাম রান্নাঘরেতেই। মানে যা ভাত আছে, ভাত আমাদের সবার জলখাবারে হয়ে যাবে। আর একজন কমেন্ট করেছে যে তোমরা তুমি যা রান্না করো সে সেটা কি একবেলা না দুবেলা? আমরা দুবেলারই রান্না করি, জলখাবার একটু খাই, আবার দুপুরবেলাতেও খাওয়া হয়, তারপর রাত্রেবেলা থেকে গেলেও খাওয়া হয়। তা না হলে আবার রাত্রে কী রান্না করবো বলো তো? মানে আলু ভাতে ভাত খেতে ভালো লাগে না, একটু তরকারি থেকে গেলে সেই তরকারিটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমার বরমশাইকে তরকারিটা দিয়ে ভাতটা দিয়ে দিলাম। দিয়ে যে মুসুর ডাল না, মানে আমি তো ভাত রান্না করলে মুসুর ডালটা ভাতে দিয়ে দিই, দিয়ে রান্না করি, কিন্তু সেই ডালটা খেতে ভালো হয় না। মানে আলাদাভাবে কড়াইয়ে রান্না করলে ডালটা সিদ্ধ করলে খেতে ভালো লাগে, আবার প্রেশার কুকারে করলেও ভালো লাগে। আর বাঁধাকপি কাটা হয়ে গেছে, কিন্তু মশলা এখনও বাটা হয়নি, তাই ভাবলাম ডালটা বসিয়ে দিই, উনুনটা কামাই দিয়ে লাভ নেই। ডালটা ওদিকে বসিয়ে দিয়ে আমি গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি জলখাবারে ভাতটা। এই যে দেখো ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে গাজর দিয়েছি, একটু টমেটো দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, একটু ফোড়ন দিয়ে দিলাম। ভাবলাম একটু মশলা দেবো, ভুলে গেছি, মশলাটা বেটে আনলাম কিন্তু মনে ছিল না দিতে। একটু শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নিলাম। মুসুর ডালটা আমার একদমই ভালো লাগে না, মানে ছোটোবেলায় এতটাই পছন্দ করতাম, শ্বশুরবাড়িতে রোজ রোজ খেয়ে খেয়ে না আর একদমই ভালো লাগে না। ওই যে সেদিন কলাইয়ের ডাল করেছিলাম, কলাইয়ের ডালটা যা ভালো লাগলো না কি বলবো। বিয়ের আগে খুব একটা কলাইয়ের ডাল পছন্দ করতাম না, মানে খেতাম না, আর রোজ রোজ হতোও না, ওই শনিবারে মাঝে সাঝে হতো কলাইয়ের ডাল, বাবা খেত না তো মা একার জন্য করতো না, খুব কম। তারপরে আবার আমি খেতাম না, দাদা খেত না, আমরা মুসুর ডালটাই বেশিরভাগ পছন্দ করতাম। মা এত সুন্দর চাপ চাপ করে মুসুর ডাল করতো, ওই দিয়ে আলু পোস্ত দিয়ে ভাত খেয়ে নিতাম। আর ছোটোবেলায় আলু পোস্ত খেতে খুব ভালোবাসতাম আমি, মাছ মাংসর থেকেও আলু পোস্ত ভালোবাসতাম। এখনও আলু পোস্ত ভালোবাসি সেটা না, কিন্তু হচ্ছে যে আমাদের বাড়িতে আলু জিনিসটা খুব একটা পছন্দ করে না। আমার শ্বশুরমশাই তো আলু খাই না, আমার বড় আলু খেতে চায় না, শুধু ওই যে গরম গরম ভাতের সাথে একটু আলু সিদ্ধ খায়, তাছাড়া তরকারির আলু একটাও খায় না। আবার জেঠুও আলু খায় না, আলু খায় আমি আর আমার শাশুড়ি মা। তাই দেখেছো কতগুলো করে আলু রান্না করি আমরা, মানে আমরা আলুটা একটু বেশি খাই। আমার বড় ছেলেও আলু খায়, ও আলু ভক্ত, খুব আলু খায়। আর ওই যে বললাম না, তরকারি একটু বেশি করে করলে রাত্রেবেলা একটু থেকে গেলে খেতে পারি, আবার জেঠু রাত্রে ভাত খায় তো একটু তরকারি থেকে গেলে জেঠুকে দিতে পারি। আমরা তো রোজ রোজ রাতে ভাত খাই না, একদিন মুড়ি খাই, তারপরে রুটি খাই। আমি ভাত তো এখন কদিন থেকে বন্ধই আছে, ভাত খেতে ভালোই লাগছে না, ঠান্ডা লেগেছে তো, তার জন্য ভাত খাওয়াটা একটু বন্ধ করে দিয়েছি রাত্রের দিকে। তবে অনেকে কমেন্ট করে যে তিন বেলা ভাত খাওয়া ভালো না, ঠিকই তাই, তিন বেলা ভাত খাওয়া ভালো না। তবে আমাদের বাড়িতে মানে আমার বর পরিশ্রম করে তো একটু বেশি, কারণ যারা মাঠের পরিশ্রম করে, যারা চাষি, তাদের তিন বেলা ভাত খেলে কিছু হয় না, তিন বেলা ভাত না পেলে তারা খাটতে পারবে না। তো তার জন্য আমার বর খায় না, তাছাড়া রাত্রিবেলা তো ভাত খাই না, রুটি খায়। আর অনেক দিন ধরে তোমাদের কমেন্টগুলো নেবো ভাবছি, মানে নামগুলো নেবো ভাবছি, মনেই থাকে না। তো একজন কমেন্ট করেছে, একটা দিদি কমেন্ট করেছে, দিদি ভাই স্বাগতা দে কমেন্ট করেছে যে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কেটগুলোর কভার করলে না, ব্ল্যাঙ্কেটগুলো মানে আমি যেগুলো নিয়েছি মানে ব্ল্যাঙ্কেট, সেই ব্ল্যাঙ্কেটের কভার করলে না কেউ ইউজ করবে না বাড়িতে। মানে ব্ল্যাঙ্কেটের কভার শাড়ি টাড়ি দিয়ে করলে না কিনতে পাওয়া যায়, সেগুলো কেনাও আছে একটা, মানে ওগুলো পরানোর পর না মানে গুটিয়ে যায়, কেমন জড়ো হয়ে যায়, সেই জন্য ইউজ করা হয় না। আর কভার কাপড়ের যে মানে ওই যে লেপের কভার করে না অনেকে কাপড় টাপড় দিয়ে ওরকম কভার করলে তো মানে ওই যে সফট জিনিসটা ওটা তো আর গায়ে পাওয়া যায় না, না ওই জন্য কেউ ব্যবহার করে না। মানে প্রত্যেকটা ব্ল্যাঙ্কেটের একটা করে কভার করা আছে, আমার সব আলমারিতে তোলা আছে, কেউ নেবে না। ওই ব্ল্যাঙ্কেটের কভারগুলো পরালে বলে হুর এগুলো কেউ নেয় নাকি, তাই মানে যে সফট জিনিসটা ওটা তো গায়ে লাগছে না, না ওর জন্য মানে ঠান্ডা ভাবটা থেকেই থাকে, ওই জন্য ব্ল্যাঙ্কেটের কভার করতে চাই না আমি। ময়লা তো হবে ভালোই বুঝতে পারছি, আর আমাকেই কাচতে হবে, কিছু করার নেই। আর জ্যাসমিন খাতুন কমেন্ট করার জন্য thank you so much. R Ankita Chakraborty comment করার জন্য thank you thank you so much. আর একটা বোন কমেন্ট করে, প্রত্যেক দিনই কমেন্ট করে, রুমা খাতুন, তো বলছিল কমেন্টে আমি দেখলাম যে শরীর খারাপ, হসপিটালে নাকি ভর্তি আছে, তো ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর আমার ভিডিও পরে দেখলেও হবে আর পরে কমেন্ট করলেও হবে, তুমি আগে সুস্থ হয়ে ওঠো। তারপর রান্নাবান্না কমপ্লিট করে এই যে ছাদে চলে এলাম, আর ভাতটা বসিয়ে দিয়েছি, দুপুরের ভাতটা ছোটো হাঁড়িটায় করে বসিয়ে দিয়ে আসলাম। মাকে বললাম ভাতটা নামিয়ে দিতে। আর অনেকগুলো কাচাকুচি আছে, রোদের জোরটা বেশ ভালোই দিয়েছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো আজকে কেচে নিই। এখনও অনেকগুলো জামা কাপড়ই আছে, তো অল্প কটাই আজকে কাচবো, কারণ ওই যে জেঠিমার বাড়ি থেকে ঘুরে এসেছিলাম সেই জামা কাপড়গুলো এখনও পর্যন্ত কাচতে পারিনি, কারণ আমি আসার পরই তো সেই মেঘলা মেঘলা করছিল, দু তিন দিন ঠিক মতন রোদ হয়নি, বৃষ্টি হচ্ছিলো, তারপর আবার শরীর খারাপ লেগে গেল, একটার পর একটা তো লেগেই আছে, তার জন্য কাচা হয়নি। তো দেখি কালকে কাচবো, তা না হলে আজকে তো কাচা হবে না, বেলা হয়ে গেছে। জামা কাপড়গুলো কেচে নিলাম। আর বড় ছেলের কাণ্ড দেখো, ওই যে কোণে চান করছে বসে বসে দেখছো, ও মানে এতটাই শীত কাতরে না গায়ে জলই দেবে না, ওই কাত হয়ে মাথাটাকে ভিজিয়ে নেবে। আর এত ঠান্ডা লাগে বললে কথাই শুনবে না, যদি বলে আমি চান করে দিই তাও চান করাবে না, তেল পর্যন্ত ঠিক মতন মাখবে না, তেলটাও আমাকে মাখিয়ে দিতে হয়। আর সাবান মাখতে চায় না ঠান্ডার জ্বালায়, যদি গরম জল করে দিই তাও নেবে না, মানে চারিদিকে জ্বালা। ওই যে দেখো মাথায় শ্যাম্পু দিচ্ছে, ওই একা একা মাথায় শ্যাম্পু দেবে হ্যাট হয়ে দিয়ে মাথাটা ধুয়ে মুছে নেবে, দিয়ে তারপরে কোনো রকমের জলটা ঢেলেই মানে মুছে নেবে, মানে ভালো মতন গাটা ভেজাবেই না, এত শীত করে। আবার বাথরুমের মধ্যে গিয়ে চান করলে তো আমি দেখতেই পাবো না, ও জলই দেয় কি তার ঠিক নেই গায়ে, এরকম। কাচাকুচি করলাম, তারপরে চান করলাম, আর তার আগে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি জামা কাপড় কাচাকুচি করতে বসেছিলাম। আর ওই বাঁধাকপি রান্না করেছি, আর একটা চচ্চড়ি দেখলে ওটা হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, ওটা হচ্ছে কাকি শাশুড়ি দিয়েছে। কাকি শাশুড়ি পুঁই শাক, পুঁই শাকের বলতে পুঁই শাক না মানে পুঁই মিটুলি আর কি, যেটা আমার খুব ভালো লাগে। পুঁই শাক চচ্চড়ি থেকে পুঁই মিটুলি খুব ভালো লাগে। একদিন রান্না করেছিলাম, ভাবছি আর একদিন করতে হবে, বাড়িতে অনেক হয়েছে, আবার দুজন খায় তো মা আর আমি খাই, কত আর রান্না করবো, তা না হলে পরে রোজই করা হয়ে যায়। যদি পালং শাক হতো তাহলে তো ভালোই হতো, পালং শাক তো আমাদের জমিতে হলো না, কত পালং শাক হওয়ার কথা ছিল কিছুই হলো না।
মানে এতদিনে জমি থেকে পালং শাক তুলে এনে খাওয়া হয়ে যেত কবে, কিন্তু ওই যে জলের জন্য সব শাক সবজি সব নষ্ট হয়ে গেল। আলুটাও হবে কি তার ঠিক নেই, শুধুমাত্র সর্ষেটা হয়েছে আর গাজর বাঁধাকপি, সরি বাঁধাকপি দেয় না, পালং শাক গাজর, গাজরও কোনোবার দেয় না। এবার আবার কি করতে যে গাজর দিল কে জানে, শুধু গাজর না তাও অনেক কিছুই তোমাদের তো বলেছি, ছোলা শাক, তারপরে মটর শাক, মানে সরি ছোলা শাক না, ছোলা মটর, তারপরে বেগুন, গাজর, মূলো, এগুলো সব দিয়েছিল, কোনোটাই হয়নি। কিন্তু এসব শাকসবজি কোনোদিনই দেয় না, এই প্রথমবারই দিল, প্রথমবারই এরকম হলো। তারপরে পেঁয়াজের যে বীজটা, মানে পেঁয়াজের কলির ওপর যে ফুলটা থাকে তো ওটা হচ্ছে পেঁয়াজের বীজ, মানে কলির ওপরে যে ফুলটা থাকে ওটা পেকে একদম পুরো কালো জিরের মতো দেখতে হয়ে যায়, ওটাই হচ্ছে পেঁয়াজের বীজ। তো পেঁয়াজের বীজ দিয়েছিল, সেগুলোও সব নষ্ট হয়ে গেছে। মানে আমাদের তো পেঁয়াজ বসাই, তার জন্য বীজ চাষ করতে হয়, সে বীজ চাষ করেছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। তা না হলে আমাদের জমি থেকে কত পেঁয়াজ কলি আগের বছর কেটে এনে খেয়েছিলাম আমরা, সেটা আর হলো না। তারপর খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন চারটে বাজে, চারটে সাড়ে চারটে। আজকে রোদের জোরটা মানে বেলার দিকে দিয়েছে, সকালবেলা অত রোদের জোর ছিল না, বেলার দিকে বেশ ভালো রোদের জোর দিয়েছে। বাসনগুলো ধুয়ে নিলাম। আর জামা কাপড়গুলো সব শুকায়নি, মানে বেলায় কেচেছি তো খুব একটা শুকায়নি, তাই যেগুলো ভিজে আছে সেগুলো রেখে দিয়ে যাবো ছাদের সিঁড়িতেই আর কি রেখে দিয়ে যাবো, সকালবেলা আবার রোদ হবে তখন দিয়ে দেবো। আর আমাদের বাড়ির কাছে জানো তো একটা মেলা হয়, প্রত্যেক বাড়ি হয়, ওটা হচ্ছে মালতীপুর আর হাতিপোতা, মানে আমাদের গ্রামেই আর কি। তো ওখানে না অনেক সিনেমার হিরো হিরোইন, গায়িকা, তারপর সিরিয়াল আর্টিস্ট প্রত্যেক বাড়ি আসে। এবার সায়ন্তিকা আসবে জানো তো, ভাবছি দেখতে যাব, তোমরাও দেখতে পাবে, আমি গেলে তো তোমরা দেখতে পাবে। তারপর সিরিয়ালের অনেকে আসবে, তারপর ইউটিউবার আসবে অনেকে, তো দেখা যাক। পোস্টার টাঙানো আছে তো তাই দেখতে পেলাম।
গুবলু কই কই আমি দেখতে পাচ্ছি না তো, গুবলু কই আমি দেখতে পাইনি তো, কই গুবলু আমি দেখতে পাচ্ছি না, কই কই এই তো দেখে ফেলেছি, এই তো আমার গুবলু। তুই বেশি বকিস না, সব সময় কম্পিউটার, ভাত খেয়েছি কম্পিউটার নিয়ে বসে পড়েছে। বসো এখানে, সোয়েটার পরাবো, খাওয়াবো। এইটা আমার গুবলু। আরে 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 লজ্জা পেয়ে গেছে গো আমার সোনা। বাবা বসো বসো, খাবারটা ঠান্ডা হয়ে গেল। দাও হাত দাও। ঠান্ডাটা আমার ছেলের আর কমে না গো, ঠান্ডা লাগাটা আর কমে না, আমার ছেলে ঠান্ডা লাগাটা আর কমে না গো। পা তোলো, তার জন্য বাবা
এই যে হচ্ছে।
কি হচ্ছে?
আটকাচ্ছি।
হ্যাঁ কাশি হচ্ছে, কাশিটা কমছে না। পাঁচটা বেজে গেল রে, আমার দেরি হয়ে গেল। উইয়া হুই লাগা কে হুইয়া হুই লাগা কে হুইয়া হুই লাগা কে হুইয়া। বস এখানটা, টুপি পরাবো, মোজা পরাবো। বাবা একটা হুনু এসেছিল ছাদে জানো? হ্যাঁ, দিয়ে আমি হনুমানটাকে ওই লাঠি দিয়ে মারলাম জানো। আর হনুমানটা তোমার জামা নিয়ে পালিয়ে যাচ্ছিলো জানো, তোমার ওই একটা সোয়েটার আছে না, ওই সোয়েটারটা নিয়ে চলে যাচ্ছিলো জানো। হ্যাঁ ওই জানলার কাছে চলে এসেছিলো হুনুটা। হ্যাঁ ওই ওই জানলার কাছে চলে এসেছিলো, ওই আমাদের জানলার কাছে দিয়ে হাত বাড়াচ্ছিলো, বলছিল আমাকে একটা সোয়েটার দাও, গুবলুর সোয়েটারটা আমি নেবো। দিয়ে আমি তাড়িয়ে দিয়েছি জানো। হ্যাঁ জানো সোনা। বলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, সবাইকে টাটা বাই বাই। বলো, বলে দাও। বলবে না, বলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। বলো আজকের মতো টাটা করে দাও, আজকের মতো টাটা করে দাও। বলো মুখে, বলো টাটা। বলবে না টাটা, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই না গুবলু, বলো আবার যেন, তাও বলবে না। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা বাই বাই। আর একটা লাইক করে কমেন্ট করে দিও। টাটা।